বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাগুরাবাসী, আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন মাগুরার লাখো জনতা, মাগুরার লাখো জনতার হৃদয়ের স্পন্দন, ভালোবাসার আস্থার ঠিকানা মনোয়ার হোসেন খান। তার আজকে আপনারা জানেন বিগত সরকারের আমলে একটা মিথ্যা মামলা, মগির ডালের যে মার্ডার মামলা, সেই মামলার আজকে চার্জ গঠন শুনানি হবে। সেই চার্জ গঠন শুনানিতে মাগুরার গণমানুষের নেতা, মাগুরার গণমানুষের হৃদয়ের স্পন্দন জনাব মনোয়ার হোসেন খান কোর্টে হাজিরা দিতে এসেছে। এই খবর যখন মাগুরায় ছড়িয়ে পড়েছে, তখন মাগুরার হাজারো জনতা এই কোর্টের সামনে এসে ভিড় করেছে এবং মনোয়ার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানে কম্পিত করেছে মাগুরা জজ কোর্ট। বন্ধুরা আমার, এই মামলায় আরো অন্যতম আসামির মধ্যে রয়েছেন বাংলাদেশের ছাত্র দলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান এবং আরেকজন ছাত্র দলের সোনালী অতীত, ছাত্র দলের সাবেক সেক্রেটারি জনাব আকরাম ভাই। আমরা আজকে জজকোর্ট চত্বরে এসেছি মনোয়ার ভাইয়ের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, তারই যে চার্জ গঠন হবে, সেই চার্জ গঠন যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেই জন্য মনোয়ার হোসেন খানকে, মনোয়ার হোসেন খানকে
কেউ স্লোগান দিবা না।
কোনো স্লোগান দেওয়ার দরকার নেই, কেউ স্লোগান দিও না। আরে গাড়ি কিনে আছে।
জানাবেন।
আজকে মাগুরায় যে ঐতিহাসিক মিথ্যা মামলা মগির ডালের, সেই মগির ডালের মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে ইতিমধ্যে। আজকে একটি কোর্ট আছে, কোর্টে আজকে হাজির আছে সবাই, সমস্ত নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, মাগুরা জেলার প্রাণপ্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খান আছে। সবাই মিথ্যা মামলায় জর্জরিত হয়ে আপনারা জানেন দীর্ঘ 17 বছর কাটিয়েছে। যাই হোক, আজকে কোর্ট আছে, আজকে হাজিরা হবে, আজকে বিজ্ঞ আদালত আজকে একটা রায়ের ডেট দেবে, সেই রায়ে ইনশাল্লাহ আমরা জানি সবাই খারিজ হয়ে যাবে। এই আশা আমাদের যুক্তি তর্কের মাধ্যমে আজকে খালাস হয়ে যাবে ইনশাল্লাহ, এই আশা আমরা রাখি ইনশাল্লাহ।
জানাবেন।
আজকে মাগুরায় যে ঐতিহাসিক মিথ্যা মামলা মগির ডালের, সেই মগির ডালের মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে ইতিমধ্যে। আজকে একটি কোর্ট আছে, কোর্টে আজকে হাজির আছে সবাই, সমস্ত নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, মাগুরা জেলার প্রাণপ্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খান আছে। সবাই মিথ্যা মামলায় জর্জরিত হয়ে আপনারা জানেন দীর্ঘ 17 বছর কাটিয়েছে। যাই হোক, আজকে কোর্ট আছে, আজকে হাজিরা হবে, আজকে বিজ্ঞ আদালত আজকে একটা রায়ের ডেট দেবে, সেই রায়ে ইনশাল্লাহ আমরা জানি সবাই খারিজ হয়ে যাবে। এই আশা আমাদের যুক্তি তর্কের মাধ্যমে আজকে খালাস হয়ে যাবে ইনশাল্লাহ, এই আশা আমরা রাখি ইনশাল্লাহ।
মাছটা পাঠায় দেয়, ভ্যান পাই নেই, মাল হচ্ছে তালতলা রয়েছে, একটা ভ্যান পাঠায় দে। একটা 38 কেজি আছে, একটা আছে 29 কেজি।